আপনারা জানেন, বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় বলতে গেলে এক ধরনের অস্থিরতা তৈরি করা হয়েছে। এই অস্থিরতাগুলো কৃত্রিম অস্থিরতা। এগুলো তৈরি করার পিছনে আমরা দেখেছি যে ষড়যন্ত্র তত্ত্ব আছে বিভিন্ন। আমরা শুনছি হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে বিনিয়োগ করা হয়েছে যেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করে তোলা যায়। এই অস্থিতিশীল করে তোলার চেষ্টা হিসেবে আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ম্যাসাকার হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে একই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। একই রকম পরিস্থিতি গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতে পারত। আমরা দেখেছি ডাকসু নিয়ে হাইকোর্টে যে একজন আপিল করেছেন একজনের প্রার্থিতা বাতিলের জন্য, কিন্তু সেটা পরবর্তীতে স্থগিত করে দেওয়ার সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিল। যদিও পরবর্তীতে সেটা অন্য আরেকটা আদালতের মাধ্যমে বাতিল হয়, কিন্তু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। আমরা আশা করছি যে সিদ্ধান্ত আসবে, চূড়ান্ত রায় বা চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা শিক্ষার্থীদের পক্ষে যাবে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি চায় তার পক্ষে যাবে। কারণ ডাকসুর সিদ্ধান্ত বাইরে থেকে নির্ধারিত হবে, এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের চরিত্রের সাথে যায় না। আমরা একই সাথে লক্ষ্য করেছি অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যারা নারীরা সামনে এসেছিলাম, আমরা যারা আগেও ছিলাম, আমরা যারা অভ্যুত্থান পরবর্তী সময়ে কথা বলেছি, অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক নতুন করে নারীরা রাজনীতির ব্যাপারে সচেতন হয়েছেন, সামনে এসে নিজেদের অধিকার আদায়ের জন্য কথা বলছেন, তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে।